মেসি নাকি রোনালদো? আপনার কিন্তু ফ্যান ফলোয়ার কমে যাবে ভাই এই প্রশ্নের অ্যান্সার করার পরে।
এটা খুব এটা এটা হ্যাঁ, এটা খুবই কঠিন প্রশ্ন। এখন একটাই যদি নিতে হয় তাহলে আমার একটু এক্সপ্লেইন করার দরকার হবে।
<laughs> বিশেষ বিবেচনায় দেয়া হলো।
হ্যাঁ, ধন্যবাদ। আমি একটা সময় বলতে গত ২ বছর পর্যন্ত আমি ব্রাজিল সাপোর্ট করতাম। অনেস্টলি। বলতাম যে আমি ব্রাজিলের সাপোর্টার। মেসি এবং রোনালদো এই জায়গাটাতেও আমি আসতেছি। আমি একটু ক্লিয়ার করতে চাই আরকি। ব্রাজিলকে সাপোর্ট করতাম। এবং শেষ পর্যন্ত আমার মনে হলো একটা সময় গিয়ে কিছু ঘাটাঘাটির পরে যে নির্দিষ্ট কোনো টিমকে সাপোর্ট করা বা তার দ্বারা খুব বেশি অনুপ্রাণিত হওয়া বা এর কোনো কার্যাবলীকে ফলো করে ফেলা, এটা হয়তোবা কিছু, কিছু জায়গায় কিছু সাংঘর্ষিক বিষয় তৈরি করে। যেমন ধর্মীয় ফিলোসফির জায়গায়। আমার কাছে এটা মনে হইছে যে কোনো টিমকে খুব বেশি সাপোর্ট দেওয়া বা তাদের আনন্দে উল্লসিত হওয়া, এটা ধর্মীয় যে ফিলোসফিটা আছে আমার যে ধর্মীয় আদর্শ, এই জায়গায় কিছু সাংঘর্ষিক। এজন্য ওই আর্জেন্টিনা, ব্রাজিল এর বাইরে আমি চলে আসছি। এখন ওইভাবে আর কোনো দলকে যে আমি সাপোর্ট করি বা করতে হবে এমন না। খেলা পছন্দ করি। ওরকমভাবে মেসি এবং রোনালদো দুজনকেই পছন্দ করি। কাউকে যে পছন্দ করি না এমন না। এজ এ খেলোয়াড় হিসেবে তারা ভালো খেলে, তাদের মধ্যে মেধা আছে, খেলা দেখলে আনন্দ পাই। তো তার মধ্যে যদি পিক করতে হয় তাহলে অবশ্যই CR7।